আজ হলো নবমী, আর নবমী মানেই ছোটোবেলা থেকে দিনটা একটু অন্যরকম লাগে। সপ্তমীর সাজটা একটু আলাদা, অষ্টমীর সাজটা একটু আলাদা, নবমীর সাজটা একটু জমকালো না হলে চলে না। আর আমার ব্ল্যাকটাই বরাবরের জন্য নবমীতে পছন্দ ছোটোবেলা থেকে। তো আমাদের দুজনেরই রেডি লুক। তোমাদের দাদাভাই ব্ল্যাক পরেছে, ম্যাচ করে আর কি, দুজনেই একসাথে ব্ল্যাক পরলাম, মাশাল্লাহ। ব্ল্যাক তো আমার খুব ফেভারিট, খুব পছন্দের। এরপরে বেরিয়ে পড়লাম, যেগুলো দেখা হয়নি সেগুলো প্যান্ডেলগুলো হপিংয়ের জন্য, সাথে প্রতিমা দর্শন। এখানে দেখো রাজস্থান হাউসটা বেশ ভালো লাগছে। এইবার না আগের বারের মতন অতটা খাস করেনি, কিন্তু সবাই সবার বেস্ট দেওয়ারই চেষ্টা করে। তবে আগের বারে বেশি সবটা ভালো ছিল। আর এটা সব থেকে পছন্দ হয়েছে ছোটোখাটোর মধ্যে গিটার রক, একদম যখন ঢুকছিলাম মনে হচ্ছিল রক, এরকম একটা ফিল আসছিল। সব কিছু দেখে কমপ্লিট করে ফেলেছি, কিছু কিছু বাকি ছিল, সেগুলো না দেখলে মনটা হয় না ওই চুকচুক চুকচুক করে ওই ব্যাপারটা। তাই বরকে নিয়ে বেরিয়ে পড়লাম মাঝরাতে। মাঝরাতে বেরিয়ে প্যান্ডেল হপিং করার মজা কিন্তু একেবারে অন্যরকম। নেক্সট চলে আসলাম একটা টাওয়ার, এটাও বেশ মজার, লাইটিং হচ্ছে, চেঞ্জ হচ্ছে, মেলাও বসেছে, ভালোই লাগছিল। আর এরপরে যেখানে যাব সেখানে আমি জানি না গিয়ে লাইনে দাঁড়াতে হবে কি না। যদি লাইন থাকে তাহলে তো আমার দেখার কোনো প্রশ্নই আসে না। কাশিমবাজারে বিষ্ণুপুরের মাঠে যেটা করে সেটা দেখে বেরিয়ে পড়ব। তো সেখানেই গাড়ি পার্কিং করবে তোমাদের দাদা ভাই, আর আমি দাঁড়িয়ে রয়েছি। মেলা বসেছে, বিশাল বড় মেলা হয় এখানে। এরপরে ভেতরে যাই, কি সুন্দর করেছে বাবা, কি ভালো লাগছে দেখতে দেখো। আর কালারগুলো তো আরও ফুটছে জানো, চারিদিকে সেই তোমার ব্যান্ড পার্টির সবাই গান করছে, নাচ করছে, আর গমগম করছে ভিড়ে একদম। আর মন্দির যেটা করেছে ওহো অসাধারণ। আর আমি তো সব মন্দির চিনি না, তোমরাই বুঝতে পারবে, তবে আমার চোখে এটা খুব ভালো লেগেছে, বেশ ভালোই। আর এরপরে চলে যাব নেক্সট জায়গায়। তার আগে তোমাদের একটু দেখায় আশেপাশের গান বাজনা যেগুলো হচ্ছে সেগুলো। আর ভেতরেও যাই, এতটা যখন উঠে এসেছি ভেতরে না গেলে হয় নাকি, তো একটু ভেতরেও যাই। ভেতরে দেখি কীরকম প্রতিমাটা করেছে, একই রকম নিশ্চয়ই করবে, থিম অনুযায়ী যেটা মানানসই হবে। এখন আমি দেখছি, আগে কিন্তু এরম হতো না, এখন দেখছি যত দিন যাচ্ছে প্রতিমাগুলো একটু ডিফারেন্ট করছে, আর ছোট্ট করে প্রতিমা রেখে দিচ্ছে নিচে, সেইটা পুজো করা হচ্ছে। এই জিনিসটা আমার পার্সোনালি পছন্দ হচ্ছে না, জানি না আর কার কী মতামত, তবে এই প্রতিমাটা মন কেড়ে নিয়েছে। অসাধারণ, অসাধারণ, একদম কোনো কথা হবে না, বেস্ট, আমার দেখা বেস্ট প্রতিমা, ভীষণই ভালো লেগেছে। অন্যান্য আরও জায়গায় দেখছি মানে প্রতিমা, বড় যে প্রতিমাগুলো করেছে দেখার জন্য জমকালো করে, সেগুলো করেছে ঠিকই, কিন্তু যেটা পুজো করা হচ্ছে সেটাকে এক কোনায় পায়ের ধারে রেখে দিয়েছে। এই জিনিসটা আমার সত্যিই পছন্দ হয়নি। তো যাই হোক, চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, নেক্সট যাবো এক জায়গায়। এখানে বেশ খালিই ছিল, অসুবিধা নেই। কাশিমবাজার রাজবাড়ির পাশে, রাজবাড়িতে আর ঢুকলাম না, পাশেরটাই একটু দেখে নিলাম। দেখে আবার আমরা বেরিয়ে যাব, অনেক রাত অলরেডি হয়েও গেছে সেই জন্য। আর এই রাস্তাটা একটু নির্জন বলতে পারো, পুজোর মধ্যেও বেশ নির্জনই থাকে, খুব বেশি ভরাট থাকে না রাস্তাটা। এখানেও বেশ ভালোই করেছে, চারিদিকে মানে একই রকম ওরম থিম যেটা সেটা। আর বেশিরভাগ জায়গায় দেখছি এবার যেন এরম টাইপেরই করা হয়েছে, সব কি প্ল্যান করে করেছে নাকি জানি না, না এবার পুজোর এটাই ট্রেন্ড হতে পারে। একটু ওপরে উঠছি, ওপরে উঠে সবাই ফটো তুলছে, তো আমি কেন বাদ যাই? তো সবাই যেটা করে তার থেকে আলাদা আমি কিছু করার চেষ্টা করি। সবাই যেদিকে ফটো তুলছে তার উল্টো দিকে উল্টো রকমভাবে অন্য রকমভাবে আমি ফটো তুলছি। উল্টো রকমভাবে উল্টে যাইনি, সোজাই ছিলাম, মানে একটু আলাদা আর কি। এবার ফটোটা তুলে বেরিয়ে যাবো নেক্সট ডেস্টিনেশানে, যেখানে ভিড় হলে আমি লাইনে দাঁড়াবোই না। আরে কতটা লাইন, আমি লাইনে দাঁড়াবো না। বাইরে থেকে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তোমরা দেখে নাও, আমিও দেখে নিই। ওই লাইনে দাঁড়িয়ে আমার একদমই ইচ্ছে করে না। আর এখানে অন্যান্য সময় প্রণামী বাক্স রাখে, যেখানে টাকা দিয়ে স্পেশালভাবে ঢোকা যায়, এবার সেটা করেনি বা করেছে কিনা আমি খোঁজও নিইনি, আমি বেরিয়ে পড়লাম। নেক্সট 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 চুনাখালীর নিমতলায় যেটা করে বেশ ভালোই করেছে। আর ভেতরে ঢুকলাম না, আমার এনার্জিই ছিল না যে ভেতরে ঢুকবার, বৃষ্টি আসছিল, মেঘ ডাকছিল বলে আর কি। নেক্সট চলে আসলাম আর একটা জায়গায়, যেটাও চুনাখালীতেই। এখানেও দেখছি বেশ সুন্দর করেছে, বাট ওই একই রকম রেড কাপড়ে মোড়ানো বাঁশ দিয়ে এরমই। তো এখানে যা লাইন ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, তাই প্রণামী বাক্সে টাকা দিয়ে মায়ের কাছে দান করে আমি চলে যাচ্ছি স্পেশালভাবে। ভেতরে গিয়ে দেখছি যে এতটা ভিড়, আর গায়ে সবারই ঘামের গন্ধ, পারফিউমের গন্ধ মিলে মিশে একসা। মানে একসা এই কারণে এখানে বেশি ফিল করতে পেরেছি, আমরা এখানে ঢুকেছি কিনা টিপ টিপ করে বৃষ্টি, আর সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর ওই এক জায়গায় জড়ো হওয়াতে মানে ঘাম আর পারফিউমের গন্ধ মিশে সেই এত বাজে গন্ধ বেরোচ্ছিলো, মানে আমার রীতিমতন উল্টি আসছিল। তো আমি চাইছিলাম যে আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি। আর এই ছোট একটা জায়গায় ঘেরা, বাকিগুলো তো সব ওপেন দেখলেই, আর ঠাসাঠাসি অবস্থা। এটা তো হালকাই দেখছো, যখন বৃষ্টি এসেছিলো সেই মুহূর্তে যদি ক্যামেরা করতে পারতাম তাহলে দেখতে পেতে তোমরা। তো যাই হোক, এখানেও প্রতিমাটা বেশ ভালোই করেছে, কিন্তু দেখো নিচে ছোটো মতন একটা প্রতিমা দেওয়া হয়েছে পায়ের ধারে, ওটাকে পুজো করা হচ্ছে। হ্যাঁ, বেরিয়ে পড়ে নেক্সট জায়গায় এসে বাড়ি এসে ফ্রেশ আপ হয়ে গেছি, একদম ফ্রেশ লাগছে। বাজছে 4:30, এবার ঘুমোতে যাই। টাটা।